এই মাছগুলো আজকে কত করে বিক্রি হলো ভাই?
এগুলি হচ্ছে আপনার শুটকির মাছ, শুটকির জন্য ধরেন না এটা 70 টাকা মিনিটা, 70 টাকা।
শুটকির জন্য, হ্যাঁ 70 টাকা। জি। আর বড়টা?
এটা হচ্ছে আপনার 140 টাকা, আর ওটা 180 টাকা।
জি। কত কেজি নিলেন?
এখানে মোট হবে 1000 কেজির মতো হবে আর কি।
1000 কেজি। আপনারা এখানে আপনাদের ইয়েটা
জি জি, এটা হলো হাজী মোহাম্মদ আলী সদাগরের গদি।
গদি, হ্যাঁ ওইখানে আপনারা শুটকি করবেন আর কি।
হ্যাঁ, এখানে এটা এখানে করবেন এরা চাঙ্গের মাছ যারা কিনে শুটকির মাছ, এরা এখান থেকে নিয়ে গিয়ে ওগুলি আবার শুকাবে অন্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, শুকাবে। জি। কি অবস্থা?
এটা লাল কোরাল, দাম বেশি, মাছ না, মাছ শর্ট বাজারে।
লাল কত? কত করে?
লাল কোরাল এগুলো 750 থেকে 800।
কই
কই কোরাল 500, তাইলে মাছ 650, সুরমা মাছ 550, 600 এরকম।
কালিয়া 550। চিংড়ি মাছ এটা
শাঁখা চিংড়ি এটা 1100 1200।
1100 1200। টোনা কত? টোনা
টোনা হচ্ছে 250 টাকা কেজি, 250।
কত করে?
এটা 80 টাকা কেজি।
কি মাছ এটা?
এটা উলুয়া মাছ।
পলুয়া মাছ। আর চিংড়ি এটা কত?
চিংড়ি এটা আপনার বিভিন্ন সময় বিভিন্ন রেট, 300 থেকে 350, আজকে 300 টাকা।
আজকে কত? 300 টাকা। তেলাপিয়া কত?
তেলাপিয়া 160, 150।
চিংড়ি কত এটা? চিংড়ি এটা কত?
500 টাকা কেজি, 500 টাকা।
আর এটা কত? একই? একই। আচ্ছা, এবার কি মাছ সস্তা ভাই?
এবার সস্তা আপনার কার্তিক মাস, কার্তিক পৌষ মাঘ 3 মাস মাছ সস্তা থাকে।
মাছ সস্তা থাকে।
বৈশাখ মাসে এগুলি বিক্রি করি আপনার 300 টাকা, আর আজকে এগুলো 200 টাকা।
হ্যাঁ, আজকে কত? 200 টাকা। কার্পু কত?
কার্পু আমরা বৈশাখ মাসে বিক্রি করি আমরা 250 টাকা, আজকে বিক্রি করি 160 টাকা।
এটা কত করে ভাই?
এগুলো 150 টাকা কেজি, এগুলো 120 টাকা কেজি, এগুলো মাত্র 130 টাকা কেজি, মোহাম্মদ রাকিব।
150 টাকা। 120 টাকা। 30 টাকা কেজি। ভাইয়ের কি নাম? রাকিব ভাই। রাকিব ভাই, ময়লা রাঙামাটি না? রাঙামাটির ময়লা মাছ 200 টাকা কেজি। কেজি 200। অনেক সুস্বাদু মাছ। কত করে ভাই?
কেজি 100, মন 4000।
কেজি 100, মন 4000 টাকা। এটা কি মাছ ভাই?
এগুলো হচ্ছে রিক্সা মাছ।
রিক্সা কত করে? কত করে ভাই?
এগুলা 13,000 14,000 এরকম।
কেজি কত ভাইয়া?
কেজি হয়েছে 350।
350 টাকা। চাকা কত করে?
টাকা এটা 700 টাকা।
700 টাকা। তিন কাটা কত ভাই?
এগুলো 250 টাকা।
এটা কাপ্তাই লেকের মাছ না?
এগুলি হাতিয়ার। হাতিয়ার
হাতিয়ার না? একটু নিই। হ্যাঁ দর্শক বন্ধুরা, দেশ গ্রামের এই ময়লা মাছ টমেটো দিয়ে যদি পাক করা যায় খেতে অনেক সুস্বাদু, অনেক মজাদার। শীতকালে এটার ঝোল অনেক স্বাদের। কত করে ভাই? কত করে?
এগুলি কেজি 100, ছোটগুলা।
ভাই লোটটা কত? লোটটা কত?
180, 180।
180 টাকা। সুরমা কত ভাইয়া?
600 টাকা। এটা 550 টাকা।
600 টাকা। কত করে
দাদা এখন বর্তমানে এটা সিজন কম, এই জন্য একটু দাম বেশি, 820 টাকা কেজি।
হ্যাঁ কত?
জি জি জি।
820 টাকা। আর এটা কত?
আর সালি হচ্ছে 750 টাকা, 60 টাকা।
450। দর্শক বন্ধুরা, বিশাল তিন কাটা মাছ। এটার ওজন কেমন আছে ভাই?
14 কেজি।
হ্যাঁ, 14 কেজি 600, বিশাল মাছ।
14 কেজি,
কত করে রেট ভাই?
1200।
1200 টাকা। দর্শক বন্ধুরা, ইলিশের মেলা দেখাই একটু চলুন। প্রচুর ইলিশ। কত করে ভাই?
650।
650 কেজি। ওজন কেমন?
এ তিনটা 1 কিলো, একালি 500, একালি 500।
15,000, 15,000 টাকা, 100 টাকা, 15,100, 150 টাকা, 15,150।
কত ভাই? কত?
50 কেজি কত বললো?
15,150। ও 375,
375। কেজিতে কয়টা হবে? কেজিতে কয়টা?
360।
চারটা। দর্শক বন্ধুরা 375 টাকা কেজিতে চারটা।
বেশি বড় মাছ।
জি দর্শক বন্ধুরা, শুটকির মাছ দেখাই একটু। হ্যাঁ, এটা কি শুটকি ভাই?
এটারে বলে ফাঁসা মাছ।
হাসা মাছ। হাসা খুব জনপ্রিয় শুটকি। আচ্ছা, কত করে নিলেন? 6000 টাকা, 150 টাকা কেজি। দর্শক বন্ধুরা, পটকা মাছ, হ্যাঁ, এটা আমাদের উপজাতিরা খায়।
এ দাঁতটা দেখেন, দাঁতটা দেখেন।
হ্যাঁ, এই দাঁত না মারাত্মক। এটা কত করে বিক্রি করেন?
এটা 80 টাকা, 80 টাকা,
কেজি? কেজি 80 টাকা। আমাদের উপজাতিরা খায় এটা, না উপজাতিরা। তারপরে এটা কত? এটা কত? পাতা, পাতা কত?
100 টাকা, 100 টাকা।
হ্যাঁ, আর শাপলা, শাপলা পাতা, এটার কি নাম কাকা?
শাপলা 150 টাকা।
এটা হলো ফেরকি, ফেরকি মায়া মাছ,
ফের কি? ফের কি? ফের কত করে আছে কেজি ছোটগুলার?
কেজি 150 টাকা,
150 টাকা। এটা বড় ফের কি?
400 টাকা, 450 টাকা,
450 টাকা বড় ফের কি। আর ওইটা কত?
এটা 200 টাকা।
এগুলা সাধারণত আমাদের উপজাতিরা বেশি খেয়ে থাকে। দর্শকদের একটা পুকুরে নিয়ে যাচ্ছে, অসাধারণ পুকুর। আর সেটা হচ্ছে দেশীয় মাগুর। মাগুর কত করে ভাই?
Bell bell.
তার মানে দর্শক বন্ধুরা, ছোট ছোট বাচ্চা দুটো নিয়ে দাঁড়িয়ে আছে, আমিও একটু দাঁড়ালাম। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ফিশারি ঘাটের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা।